আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। এই পৃথিবীবাসীর জন্য সবচাইতে বড় নিয়ামত হলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নিয়ামতের শুকর আদায় কেমনে করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দ্বীন আমাদের কাছে দিয়ে গেছেন, যে কোরআন আমাদের কাছে দিয়ে গেছেন, হ্যাঁ, যে যে কোরআন আমাদের কাছে দিয়ে গেছেন, ওই কোরআনকে, এই ইসলামকে পৃথিবীতে, সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য, ইলমে দ্বীনের প্রচার প্রসার করার জন্য আমরা যদি আমাদের জান আর মাল আর আমার সময় যদি আমি কি করতে পারি, ব্যয় করতে পারি, তাহলে এটা কৃতজ্ঞতা আদায় হবো। আল্লাহ বলেন, যে ব্যক্তি নাকি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করা, যে আল্লাহ তার নিয়ামত আর কি করে দেয়, আরো বাড়ায় দেয়, আরো বাড়ায় দেয়। তুমি ইলমে দ্বীনের খেদমতের সাথে লেগে যাও, তুমি কোরআন শিক্ষার জন্য লেগে যাও, আমি আল্লাহ পাক তোমার অন্তরকে উন্মুক্ত করে দেব, তোমার অন্তরকে আমি বড় করে দেব, আমি আল্লাহ পাক তোমাকে ধনী বানায় দেব। আমার আমি যে দ্বীনের কাজ করতেছি, আমি যে ধর্মের কাজ করতেছি, আমি যে কোরআনের প্রচার প্রসার করতেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করে দিয়ে গেছে, সাহাবায়ে কেরাম ধরেছে, ওলামায়ে কেরামের কাছে দায়িত্ব দিয়ে গেছে, এই দায়িত্ব যে ব্যক্তি পালন করবে তারে আল্লাহ পাক কি রাখে না গরিব, তারে আল্লাহ পাক গরিব রাখে না, দুনিয়াতেও না আখিরাতেও না। হাদিসের কিতাবে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত মনে হয় না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, যদি তোমার মাধ্যমে, তোমার দ্বারা যদি কোনো একটা মানুষ কি পাওয়া যায় হেদায়েত, এই তোমার দ্বারা যদি কোনো একটা মানুষ কি পায়, হেদায়েত পায়, ইলমে দ্বীন শিক্ষা পায়, নবী শিক্ষা পায়, এটা যেন এত একটা দামি বস্তু তুমি অর্জন করলা, যেন অনেক লাল উটের চাইতে তুমি অপেক্ষা, লাল উটের চাইতে, লাল উটের থেকে, লাল উটের থেকে উত্তম বস্তু তুমি পেয়ে গেলা। মানে দুনিয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নাকি তোমার মাধ্যমে একটা লোক কোরআন শিখলো, হাদিস শিখলো, এটা যেন আল্লাহ পাকের দরবারে এক লোকের যদি হ্যাঁ অনেকগুলি লাল উট দেয়। আরবদের কাছে সবচেয়ে কি ছিল দামি জিনিস ছিল লাল উট, বড় দামি উট। আমাদের বাংলাদেশে একটা উটের দাম কত? দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা একটা উটের দাম। তো যে ব্যক্তি নাকি তার মাধ্যমে যদি আলীরে বলতেন, হে আলী, যদি তোমার মাধ্যমে যদি কোনো ব্যক্তি জান্নাতের পথ পায়, কোরআনের শিক্ষা পায়, কোরআনের আলো পায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলো পায়, হেদায়েত পেয়ে যা, রাস্তা পেয়ে যা, তুমি যেন অনেক লাল উটের মালিক হয়ে গেলা। অর্থাৎ অনেক উট সদকা করলে যে পরিমাণ তুমি সওয়াব পাইতা, অনেক উট পাইলে তুমি যে পরিমাণ খুশি হইতা, অনেক উট সদকা করলে আল্লাহ যে পরিমাণকে তুমি খুশি করতে পারলা বা আল্লাহ খুশি হইল, যে তুমি তোমার মাধ্যমে যদি একটা লোক হাফেজ কোরআন হয়, আলেম হয়, তুমি যদি ইসলামকে জিন্দা করার জন্য এরকম তুমি একটা কাজ করতে পারো, তাহলে তুমি যেন অগণিত লাল উটের মালিক তুমি হয়ে গেলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্যাকেট করে তেরা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি থেকে রাওয়ায়াত, সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরামদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, ও আমার সাহাবারা, তোমরা তোমরা কি জানো সবচেয়ে বড় দাতা কেডা? দাতা দানবীর, সবচেয়ে বড় কথা কয় না, সবচেয়ে বড় দানবীর। দানবীর চিনোনি? দানবীর চিনো না? যে বেশি বেশি মসজিদ দিয়ে মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, গরিবদেরকে দান করে, ঠিক আছে নি? যিনি অনেক টাকা পয়সা যার আছে এবং সে অনেক টাকা পয়সা মানুষদেরকে, গরিব অসহায় দরিদ্র মসজিদ মাদ্রাসায় যেখানে বন্যা যেখানে বন্যা হইতেছে বন্যা এলাকাতে সে বেশি বেশি কি করে, লাখ লাখ টাকা দান করে। তারা কি কয়? দাতা কয়। তারা কি কয়? দাতা নামে এক ব্যক্তি ছিল হাতেম তাই, অনেক দামি মানুষ ছিলেন সে, অনেক টাকা তার দান করতেন। এই জন্য যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, এ সাহাবারা, তোমরা বলো তো সবচাইতে বড় দাতাকে? তো ক্বালু ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আলাম। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ নবী, সবচেয়ে বড় দাতাকে এটা একমাত্র আপনি, আল্লাহ তার রাসূলই ভালো জানে। আল্লাহ তার রাসূল কি জানে? ভালো জানে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই পৃথিবীতে সবচাইতে বড় দাতা হলেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন,
সুবহানাল্লাহ।
সবচাইতে বড় দাতা আল্লাহ তাআলা। আল্লাহ হলে সবচাইতে বড় দাতা। আচ্ছা বলো তো, তোমার জীবনে যা যা আছে, যা কিছু আছে তোমার জীবনে, তোমার দুইটা ঠোঁট বলো, তোমার চব্বিশটা দাঁত বলো, তোমার দুইটা চোখ বলো, চোখের পাতি বলো, চোখের ভ্রু বলো, যা কিছু আছে, তোমার মাথার চুল বলো, মাথা বলো, পা বলো, আঙ্গুল বলো, আঙ্গুলের নখ বলো, যা কিছু আছে তোমার শরীরে, এই সমস্ত জিনিস কে তোমাকে দান করছে? জোরে বলেন, কে দান করছে? আল্লাহ তাআলা। আমি আল্লাহ পাক আমাকে দান করছে। আর এইগুলি চলে কার হুকুমে? আল্লাহর হুকুমে। বলেন, এগুলি চলে কার হুকুমে? আল্লাহর হুকুম যদি না হইতো তাহলে আমার মতন কত মানুষ আছে বুবা, কথা কইতে পারে? হ্যাঁ, ওর মধ্যে আল্লাহর হুকুম নাই। আল্লাহ আল্লাহর হুকুম হইছে সে কথা বলতে পারবে না, ফেরেশতা বন্ধ করে দিছে। আমার মতন কত মানুষ আছে সুস্থ, ভালো, মোটা, তাজা, চোখে দেখে না, অন্ধ, আসেনি? এরকম বহুত মানুষ আছে কানে শুনে না, আসেনি? আমার মতন অনেক মানুষ আছে হাত কাটা, পাও কাটা, নাক কাটা, ঠোঁট কাটা, কান কাটা, আছে না নাই? আমার মতন বহুত মানুষ আছে বেকল, পাগল, রাস্তা রাস্তা ঘুরে স্টেশনে থাকে, আছে না নাই? এইগুলি কে কার হুকুমে চলে? আল্লাহ হুকুমে চলে। যে আল্লাহ পাক আমাকে মুখ দিছি, মুখ দিয়ে কথা বলতে পারতেছি। এই যে মুখ দিয়ে কথা বলতে পারতেছো, যদি আল্লাহ পাক তোমার মুখের জবানকে বন্ধ করে দেয় যে তুমি আজকে থেকে আর কথা বলতে পারবে না, আল্লাহ যদি বলেন যে তুমি আজকে থেকে আর দেখতে পারবে না, আল্লাহ যদি বলেন তুমি কান আজকে থেকে আর শুনতে পারবে না, এই আল্লাহর এই এই ক্ষমতা যদি প্রয়োগ করে কোনো মানুষের উপরে, জবান বন্ধ করা তোমার জবান আল্লাহ যদি বন্ধ করে দেয়, এই বন্ধ করে দেওয়ার ক্ষমতা আল্লাহ পাকের আসেনি? আরে আসেনি? এখনো নাই? আছে।
বহুত মানুষের এরকম ভাবে সুস্থ, আগে কথা কইতো এরকম ভাবে, আগে কি করতে পারতো, কথা বলতে পারতো, কিন্তু স্ট্রোক করে কথা কি হয়ে গেছে গা, বন্ধ হয়ে গেছে গা, হাত প্যারালাইসিস হয়েছে গা, হাত দেখা, হাত পাও বাঁকা হয়ে গেছে। এই জন্য এগুলি আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ দান করছে। এগুলি কার নিয়ামত? নিয়ামত মানে অনুগ্রহ, দয়া, এটা সম্পদ। তুমি যদি তোমার যদি জবান যদি না থাকে, সারা জীবন ভর যদি টাকা খরচ করতে থাকো, সারা দুনিয়া বইরা টাকা, এরকম ভাবে একটা মসজিদ বইরা, ঘর বইরা যদি তুমি টাকা দাও, কোন ডাক্তারে আমার জবানটা খুললা দেন, দিতে পারবো নি? সারা দুনিয়া দিলে তোমার জবান খুলে দিতে পারবে না। এই জন্য আমাকে আল্লাহ পাক জবান দান করছে। কি করছে? দান। এই দান করছে দাতাকে আল্লাহ তাআলা আমাকে চোখ দান করছে। কত মানুষ আছে চোখে দেখে না। আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানা ওয়া শাফাতাইন, যে আমি আল্লাহ পাক তোমাকে লিসান দান করেছি, জবান দান করেছি, আমি তোমাকে দুইটা চক্ষু দান করেছি। দেখছেন চক্ষু দুইটা কত সুন্দর, কত সুন্দর চোখ না? কে দান করছে? আমি চোখ আছে বলে আমার পৃথিবী কত সুন্দর, গাছের পাতা সুন্দর, ঘুরতে গেলে এক জায়গায় কত সুন্দর, নদী কত সুন্দর, গাছপালা কত সুন্দর। আমরা ওইদিন সিলেট গেছি, সিলেটের চা বাগান কত সুন্দর, শস্য শ্যামল, কত পরিবেশ, সুন্দর পরিবেশ। তারপরে তুমি তোমার মা সুন্দর, বাপ সুন্দর, আর মার একদিন না থাকলে নাসরুল্লাহর মাথার গরম হয়ে যায়, মার একদিন না থাকলে মাথা মাথা কি হয়ে যাগা, নষ্ট হয়ে যাগা। যদি চোখ যদি না থাকতো মারে দেখতে পারলে, আর মার যদি চোখ না থাকলো ফুতেরে দেখলে, তাহলে আমার তো আমার ঘরে তো ফুত হয়েছে, কিন্তু আমার ফুতরা কেমন কালা না সুন্দর, না একটা স্যাবডা না লম্বা না শুকা না হ্যাঁ মোটা না এরকম ছোট্ট, আহা দেখার ক্ষমতা নাই। এই মার যদি চোখ না থাকতো, মা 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 ফুতের না হইতে রাতে লইলে ফুতরে তো নাকটা কেমন তোর রে ফুত, ঠিক নেই? এই জন্য চোখ না থাকলে যেমন দুনিয়া চেনা যায় না, এলেম না শিখলেও আল্লাহকে চেনা যায় না। এই জন্য সবচেয়ে বড় বড় দাতাকে আল্লাহ তাআলা। তুমি যদি এলেম না শিখো, তুমি তুমি যদি হাদিস না শিখো, তাহলে এই যে এলমে দ্বীন শিক্ষা অর্জন করা যে ফরজ, তুমি যে এলমে দ্বীন অর্জন করা ফরজ, কি লেগে ফরজ? যে আমি এলেম শিখলে আমার চোখ আল্লাহ তাআলা দান করছে, আমি আল্লাহর পরিচয় পাবো। আমাকে আমি আল্লাহ তাআলা কেন চোখ দিছে, চোখটা আমাকে কেন দিয়েছে, চোখ দ্বারা আমার কি করা দরকার? চোখ দিয়েছে তুমি যদি আল্লাহকে চিনো, তুমি যদি কোরআন পড়তে পারো, তুমি যদি হাদিস পড়তে পারো, তোমার চোখ থেকে যদি তুমি টিভি দাও, সিনেমা দাও, তুমি যদি ওই যে মোবাইল দেখে দেখে তোমার চোখটাকে তুমি নষ্ট করো, এ তাহলে ক্ষতি তুমি কার করলা? আল্লাহ পাকের দেওয়া নিয়ামতকে তুমি অপাত্র জাকাত ব্যবহার করলা, তুমি না শুকরিয়া করলা। আল্লাহ বলেন যে তুই যে গুনার কাজ করতেছিস, কিয়ামতের ময়দানে ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, সে অন্ধ থাকবো। আমা যে চোখ ঠিকইও থাকবে অন্ধ, কারণ যে চোখ দ্বারা দুনিয়াতে কোরআন পড়ে নাই, কোরআন শিখে নাই, হাদিস শিখে নাই, এই আল্লাহ পাকের কুদরতের কাজে ব্যবহার করে নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ পাককে বলবে, ও আল্লাহ, আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমি তো দেখতাম দুনিয়াতে, কিন্তু আজকে আমি কিছুই দেখতাছি না। আল্লাহ বলবেন, ওই বান্দা, যে যে কাজের জন্য আমি তোকে চোখ দিয়েছিলাম ওই কাজে তুই চোখটাকে লাগাস নাই। এই চোখ যে আমার নিয়ামত ছিল, বড় দামি ছিল, যদি চোখ তো না থাকতো, যার চোখ নাই হেরে যদি জিজ্ঞাসা করেন, ভাই তুই কি চাস? তো আমি আর কিচ্ছু চাই না। কি চাই? আমি দুইটা চোখ চাই। চোখ পাইব? আল্লাহ দিলে পাইব? চোখ আর পাইতো না। এর জন্য সারা পৃথিবী বিক্রি করলো, তোমার কোন ডাক্তারে তোমাকে দুইটা চোখ দিতে পারবে? দিতে পারবে না। এই জন্য এই চোখটাকে আল্লাহ পাকের পরিচয় কাজে, আল্লাহ পাককে যেন আমি চিনি, আমি আল্লাহকে যেন চিনি যে আমাকে কে বানাইছে, আমার মারে কে বানাইছে, এই দুনিয়া কে বানাইছে, এই আসমান কে বানাইছে, আল্লাহ কোথায় আছে, আল্লাহ কেমন আছে, এত বড় আসমান আল্লাহ কি দ্বারা বানাইছে, একটা খুঁড়িও নাই, খুঁড়ি আছে আসমানে? এই বৃষ্টি হইতেছে কই থেকে এই পানি আয়ে? কাঁঠাল ধরে কই থেকে? কাঁঠাল কে ধরা গেছে, আম কে ধরা গেছে? আমা। এই জন্য তুমি যদি এলেম না শিখো তুমি এগুলি চিনতে পারবা না। এই জন্য এলেম শিখা ফরজ। এলেম শিখা ফরজ মানে তোমার নিজেকে চেনা ফরজ। তুমি নিজেকে চিনতে পারবা, তুমি তোমার আব্বাকে চিনতে পারবা, তোমার হক, তোমার বাবার হক, দাদার হক, নানার হক, নানির হক, মায়ের হক, সমাজের হক, আল্লাহর হক, রসুলের হক, কোরআনের হক তুমি চিনতে পারবা। যদি তুমি কোরআন যদি না পড়ো, যদি ওই যে ফারহানের মতন আর মুজাহিদের মতন যদি ফলায় ফলায় ভাগে, যারে বাপরে যে চাপ হুজুরে যে চাপ দিছে, যে ঠেলা দিছে, ঠেলা তো সহ্য করতে আর পারতাছি না, তাহলে ঠেলার কাম নাই, আমি বাদ গিয়া শয়তানি আমার ঠেলুক, আমার কি করুক শয়তানে ওই ঠেলুক, আমারে ঠেললে আর জান্নাতে পাঠানোর দরকার নাই, শয়তানে ঠেললে আমার কই পাঠাই দোক, জাহান্নামে ওই পাঠাই দোক, শয়তানে ঠেলায় ঠেলুক, শয়তানে ঠেলায় মজা লাগে, ঠিক না? ওই যে আরিয়ানের মতন আরিয়ান বুদ্ধি করে সব দিলে বাগছে, ল তোরা দুইটা বাগিন না, আমিও বাগিন না, ল তিন বাগিন না মিললে একবারে বাগি, ভাগ্যে ভাগ্যে শয়তানে আমগো ঠেলবো, গেলে বা মা ওদের লাগতেবো, বাপ ওদের লাগতেবো, ভাই ওদের লাগতেবো, ফারহানে যে মার মারছে, মুজাহিদরে যেই কিলান কিলাইছে, আল্লাহ বাঁচাইছে। মাদ্রাসা অনেক আর নাই সারা জীবন পর কিলে আন লাগলিলে, সমাজের কিলে আন লাগলিলে, বাইরের কিলে আন লাগলিলে, বাপের কিলে আন লাগলিলে, পরবর্তীতে বড় হইলে বড় কিলে আন লাগলিলে, ঠিক নেই? এই জন্য এলমে দিন না শিখলে মানুষের মর্যাদা থাকে না, থাকে কথা কয় না, মানুষের মর্যাদা থাকে। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন হলেন সবচাইতে বড় দাতা, মহাদাতা, এর চাইতে বড় দাতা আর কেউ হতে পারে না। তুমি একটা কাঁঠাল বানাইতে পারবানি, এই কাঁঠাল খায়া খায়া তুমি আল্লাহ নাফরমানি করো। পানি পানি বানাইতে পারবানি, এক গ্লাস পানি বানাইতে পারবি নি, তো বালতি বইরা দিয়ে পানি খরচ করো, এক গ্লাস পানি, পানি পিপাসা লাগলে পানি নেই, পানি নেই, পানি দাও। রমজান মাসে এক গ্লাস পানির দাম কত রে দিনের বেলা?
হ্যাঁ, সারাদিন রোজা রাখছো, চৈত মায়ের রোদ, যে গরমে গরম, চোদ্দ ঘন্টা রোজা, তো এক গ্লাস পানি রোজা রোজা ইয়ার সময়, ইফতারের সময় কেমন মজা লাগে রে। পানি খাইতে মন চায়, কে ইফতার কেন আর পানি খাইলই, দুলের ভিতরে পানি এমন টানা টান দিছে, পানি এক বালতি এক জগ পানি একটা নিয়ে খাইলেছে। এই জন্য পানি কার নিয়ামত? এই জন্য পানি খাওয়ার সময় আলহামদুলিল্লাহ আল্লাহ প্রশংসা করুন যে আল্লাহ আপনি আমাকে পানি দান করেছেন। পানি খাওয়ার পরে দোয়া পড়ুন, পানি খাওয়ার পরে কি পড়ুন? ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, পবিত্র পানি আমাদেরকে খাওয়াইতেছে। আল্লাহ পবিত্র, পানি খাওয়া পবিত্র। আল্লাহ পবিত্র না অপবিত্র? নাউজুবিল্লাহ, আল্লাহ পবিত্র, পানি খাওয়া কি পবিত্র, যাতে তুমি এই পবিত্র পানি খাইয়া যেন তুমি আল্লাহ পাকের কি কি করতে পারো, গোলামি করতে পারো। এই জন্য সবচেয়ে বড় দাতা আল্লাহ তাআলা। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সমস্ত আদম সন্তান মধ্যে আমি হইলাম সবচেয়ে বড় দাতা, কারণ আল্লাহ আমাকে দান করে এলেন, আমি মানুষদেরকে দান করি। আল্লাহ আমাকে সম্পদ দেয়, আমি মানুষদেরকে দেয়া দেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত গরিব ছিল জানো নি? কিন্তু সবচেয়ে বড় ধনী ছিল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী থেকে গরিব হয়ে থাকতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত সম্পদ পাইতেন সমস্ত সম্পদ ইসলামের কাজে ব্যয় করতেন। সমস্ত গরিব অসহায় দরিদ্র মানুষ যারা আছে তাদেরকে কি করে দিতেন? দিয়া গরিব হয়ে থাকতেন। একদিন একটা বর্মা, বর্মা কি জানো, যুদ্ধের বর্মা, যে বর্মা পরে পোশাক পরে কি করে যুদ্ধ যুদ্ধ করে। তো উনি এক ইহুদি থেকে কি আনছে, রেইন আনছে, করস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কি ছিলেন, বিনয় ছিলেন। দেখো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত নম্র ছিলেন, কত ভদ্র ছিলেন। যে রেইন আনছে কি দিয়া, বর্মা দিয়া, যুদ্ধের পোশাক, লোহার পোশাক দিয়া কি করছে, ইহুদি থেকে টাকা ধার আনছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ওই বর্মাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মৃত্যুর আগ পর্যন্ত ওই ইহুদির থেকে ওইটা টাকা দিয়া ফেরত দিয়ে আনার মতো না টাকা তার কাছে ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গরিব ছিলেন। আর আমরা মনে করি টাকা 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 দিয়া কি পাওয়া যায় না, সুখ পাওয়া যায় না। টাকা দিয়া সুখ পাওয়া যায় না, টাকার সুখের মালিক নয়। টাকা দিয়া যদি সুখ কিনা যাইতো তাহলে দুনিয়ার সমস্ত সুখ মানুষ কিনা লেগে গেলে, সমস্ত সুখ সমস্ত ভালোবাসা মানুষ টাকা কিনা লেগে গেলে, ভালোবাসা কিনা কিনন যা, ভালোবাসা কিনন যা রে। এক গরিবের ঘরে সন্তান হাফেজ কোরআন, এক ধনী লোক তারে ভালোবাসে, টাকা দিয়ে ভালোবাসে। এই জন্য মানুষ গুণে মানুষ হয়, টাকায় মানুষ হয় না। মানুষ কি হয়? গুণী, গুণে মানুষ হয়। কোন তার সে গুণী, গুণে মানুষকে ভালোবাসে। এই জন্য মানুষের সবচেয়ে বড় গুণ হলো আল্লাহর গোলামি করা। মানুষের সবচেয়ে বড় গুণ কি? আল্লাহ পাকের গোলামির পরিচয় দেওয়া, আল্লাহ পাকের ইবাদত করা। এই জন্য আল্লাহ পাক সবচেয়ে বড় দাতা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বড় দাতা। আর এরপর হলো ওই ব্যক্তি আদম সন্তানের মধ্যে সবচাইতে বড় দাতা, যে নাকি যার মাধ্যমে মানুষ হেদায়েত হয়, যে নাকি ইসলামকে জিন্দা করার জন্য, ইসলামকে বুলন্দ করার জন্য, ইসলামের খায়ের খায়ের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য এলেম শিখিয়া এলেমের প্রচার প্রসারে লাগে। যদি সে দুনিয়ার এই কাগজের টাকা, দুনিয়ার এই কাগজের টাকা তার কাছে নাই, কিন্তু তার কাছে যে এলেম আছে, এই এলেমটা হইলো আল্লাহর কাছে সবচাইতে দামি। আর এই এলেমটা যদি মানুষকে শেখানো নিয়তে মানুষের কাছে প্রচার করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পরিচয় ধরে ওঠা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামির পরিচয় দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সুন্নতের উপর চলা শিক্ষা দেয়, আল্লাহ পাকের গোলামের পরিচয় শিক্ষা দেয়, ইসলামী শিক্ষা দেয়, এই শিক্ষাটা হইল দুনিয়ার সর্বশ্রেষ্ঠ শিক্ষা। আর এটা যে মানুষের কাছে দিতেছে, মানুষের প্রচার প্রসার করতেছে, এর দ্বারা মানুষের সম্পদ কি হয় না, কমে না, এর দ্বারা সম্পদ আরো বাড়ে। এ হইল সবচাইতে বড় দাতা। বলেন তো সবচেয়ে বড় দাতা কারা? আল্লাহ তাআলা। এরপরে দাতাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে দাতাকে যে নাকি এলেম শিক্ষা মানুষকে শিখায়। ঠিক আছে নি? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে ব্যক্তি নাকি কোরআনকে শিখে এবং কোরআনকে শিক্ষা দেয়, ওই ব্যক্তি হলো সর্বোত্তম ব্যক্তি, সর্বোত্তম দাতা, সর্বোত্তম দাতা। এজন্য আমরা ইলমে দ্বীন শিখতে রাজি নি? কথা কয় না, ইলমে দ্বীন শিখতে রাজি নাকি ইলমে দ্বীন শিখবো, মানুষকে শিখাবো, আমি এই নিয়ত করে হাফেজ হব, আমি নিয়ত করে আলেম হব, যাতে আমি কোরআন শিক্ষা যেন আমি মানুষকে কি করতে পারি। হয়তো আমার টাকা থাকবে না, আমার কি থাকবে না, আমার টাকা থাকবে না, আমার অর্থ থাকবে না, সম্পদ থাকবে না, কিন্তু আমি ইলমে দ্বীন শিক্ষা যদি মানুষকে আমি ইলমে দ্বীন শিখাই, তাহলে আমি দুনিয়াতে দামি হতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি হতে পারবো। এজন্য আমরা ইলমে দ্বীন সকলে শিখবো ইনশাআল্লাহ। যে হুজুরের কথা মান্য করব, হুজুরকে মানিয়া চলবো, কোন হুজুরের কথাকে অমান্য করবা না, হুজুরের সাথে বেয়াদবি করবা না। হুজুরে এলেম আছে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর এলেম দিছে নবীকে, নবী দিছে কারে? আলেমদেরকে। এই জন্য এই আলেম থেকে এলেম নিতে হইলে কি করতে হয়? নত হইয়া শিখতে হয়, বিনয় হইয়া শিখতে হয়। হ্যাঁ, শিখবো কি হইয়া? বিনয় হইয়া, নত হইয়া, ছোট হইয়া, আর বেঁচে থাকবো কি হইয়া? বড় হইয়া। তুমি যদি নত হইয়া হুজুরের কাছ থেকে শিখতে পারো, তাহলে তুমি বড় হইয়া বাঁচতে পারবা। কথা ঠিক নেই? এই জন্য শিখতে হয় কেমনে? ছোট হইয়া, বড় হইয়া, না ছোট হইয়া? ছোট হইয়া বাঁচতে হয় বড় হইয়া। এখন যদি তুমি নত হইতে পারো, মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ, যদি ইলম শিক্ষার জন্য তুমি হুজুরের কাছে যদি কি হও, ছোট হতে পারো, যে হুজুরের শাসন তুমি মেনে নিতে পারো, হুজুরের ধমকি তুমি মেনে নিতে পারো, হুজুর এই যে পড়াইতেছে, হুজুরে যে মেহনত করতেছে, তুমি কি মেহনত করো, তোমার সামনে তুমি পড়তেছো, তুমি শিখতেছো, তোমার লাভ হইতেছে। হুজুর দিয়া তোমার সামনে বসে রয়েছে, ঘন্টার পর ঘন্টা বসে রয়েছে, হুজুর কি লাভ? এখনো যদি তুমি হুজুরের কথা না শোনো, হুজুরের কথা অমান্য করো, তাহলে তোমার ধ্বংস ছাড়া আর কিচ্ছু তোমার সামনে আর কিচ্ছু নাই। তোমার ধ্বংস অনিবার্য। তোমার ধ্বংস কি অনিবার্য। নবীর কথা যারা শুনছে না এরা আবু জাহেল হইছে, এরা নমরুদ হইছে। নবীর কথা যারা শুনছে না এরা কি হইছে? আবু জাহেল হইছে, নমরুদ হইছে।
হামান হয়েছে, কারুন হয়েছে, সাদ্দাদ হয়েছে, আল্লাহর বেঈমান হয়েছে, আল্লাহর দুশ্মন হয়েছে। এই জন্য যারা আলেমের কথা শুনে না, আলেমের কথা মানে না, উস্তাদের কথা শুনে না, উস্তাদের কথা মানে না, উস্তাদের লোককে বেয়াদবি করে, সে কি হয়? আল্লাহর জালেম হয়। সে কি হয়? জালেম হয়। আল্লাহ শত্রু হয় না আল্লাহর বন্ধু হয়? আল্লাহ শত্রু হয়। আল্লাহ শত্রু হইতে রাজি না বন্ধু হইতে রাজি? হুজুরকে কে কে মানবেন? হাত উঠান। হুজুরে কে কে মানবেন? দুনা ডাইনা উঠান। পাওয়াটা সুন্দর করেন সালমান। হুজুরকে মানিয়া চলবেন, মানার মধ্যে শান্তি আর না মানার মধ্যে অশান্তি। মানার মধ্যে শান্তি, ইসলাম মানলে শান্তি, দুনিয়াতে শান্তি, পরকালে শান্তি। কিন্তু যে ব্যক্তি মানে না তার জীবনে কি হয় না, শান্তি আসে না। আল্লাহ পাক আমাদেরকে মানার তৌফিক দান করেন, কোন আমিন।